হরে কৃষ্ণ বন্ধুরা আজ কৌশিকী অমাবস্যা তাই এই পবিত্র কৌশিকী অবস্যার দিন মিনিট টাইম বার করে করুন এই একটি উপায় আপনার সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং কি আপনার শত্রু ধ্বংস হবে আপনি যদি এই উপায় বা ক্রিয়াটি এই তিথি চলাকালীন যদি একবার করতে পারেন তাহলে এর ফলাফল আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন বন্ধুরা ক্ষণিকের জন্য এই কৌশিকী অবস্যা রাতে খুলে যায় স্বর্গ ও মর্তের দরজা আর তন্ত্র সাধনার দিক থেকেও রয়েছে এই কৌশিকী অবস্থার গুরুত্ব আর এছাড়া কথিত রয়েছে কৌশিক আবাসা তিথিতে আর তারাপীঠের মহাশ্মশানে সিদ্ধি লাভ করেছিলেন বামাকাপা আর সেখানে তিনি শেষ শিমুল বৃক্ষের নিচে এই সিদ্ধি লাভ করেছিলেন আর বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি লবঙ্গ সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো যে উপচারটি অত্যন্ত সহজ আর এই উপচারটি আপনাকে কৌশিকী আবসা চলাকালীন করা প্রয়োজন আর এই উপচারটি যদি আপনি কিছুটা সময় বার করে মানে দুই থেকে চার মিনিট সময় বার করে আর আপনি যদি করতে পারেন তাহলে আপনার যে কাজে যে সমস্ত বাধা বিঘ্ন আসছিল সেগুলো তো দূর হবেই সাথে আপনার স্বপ্নের পথেও আপনি উঠতে শুরু করবেন আগে হ্যাঁ বন্ধুরা এই কৌশিকীয় আবস্থা আর কতটা যে গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমাদের কারোই অজানা নয় কারণ এই কৌশিকীয় অবস্থা তিনি একাধিক তান্ত্রিকরা বিভিন্ন ধরনের সমস্যার সমাধান তাহারা করে দেন আর বন্ধুরা এই যে লবঙ্গের উপচারটি আর আপনি যদি করতে পারেন এই কৌশিকীয় অবস্থা তিথি চলাকালীন তাহলে আপনার কাজে যে সমস্ত বাঁধা বিঘ্ন আসছিল দেখবেন বন্ধুরা সেগুলো কিন্তু আর কিন্তু আসবে না আর তাছাড়া আমাদের জ্যোতিষ শাস্ত্রেতে এবং তন্ত্র শাস্ত্রেও লবঙ্গর কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আর এমনটা বলা হয় এই লবঙ্গর উপাচার সঠিক সময়ে সঠিকভাবে যদি করতে পারেন তাহলে সেই উপাচারের যে ফল সেটা কিন্তু কখনোই বিফল চায় না আর তাছাড়া এই যে লবঙ্গ এই লবঙ্গ কিন্তু একাধিক পূজা পাঠেও কিন্তু ব্যবহার করা হয় আর এরকম বেশ কিছু পূজা রয়েছে আর সেই পূজাতে আপনি লবঙ্গ ব্যবহার না করেন তাহলে সেই পূজা কিন্তু সম্পূর্ণ হয় না তাছাড়া এই লবঙ্গ কিন্তু আমাদের শরীরের জন্য একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অংশ বা গুরুত্বপূর্ণ জিনিস আর শাস্ত্রে তে এমনটা বলা হয়েছে লবঙ্গের উপচার যে কোনো মানুষের বন্ধ ভাগ্যকেও কিন্তু চমকে দিতে পারে এই লবঙ্গ আর বন্ধুর আজকের যে ভিডিওতে যে উপচার সম্পর্কে আপনাদের জানিয়ে দেবো এই উপচারটি অবশ্যই কিন্তু তাদেরকে করা প্রয়োজন যাদের একাধিকবার কাজে মাথা পড়ছে বা হওয়া কাজ হচ্ছে না তারা অবশ্যই এই কৌশিক অবস্থা রাতে বা তিথি চলাকালীন এই উপচারটি কিন্তু অতি অবশ্যই করবেন তাই বন্ধুর আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ আর আপনি যদি এখনো বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আইকনটি অন রেখে দেবেন মাথারা কৃপা লাভের জন্য ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় তারা জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন তাই বন্ধুরা আসুন এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি বন্ধুরা আপনাদের একটা কথা জানিয়ে রাখি আর লবঙ্গর যে সমস্ত উপাচার রয়েছে সেগুলো কিন্তু অতি খুবই সহজ কিন্তু এই উপাচারগুলি আপনাকে সঠিকভাবে কিন্তু করা প্রয়োজন আর আপনি যদি ভুলভাবে আর এই উপাচারগুলি যদি আপনি করেন তাহলে যে ফল পাওয়ার ছিল তা তো আপনি পাবেনই না আর উল্টে কিন্তু এর ভয়ানক পরিমাণ আপনারা কিন্তু ভোগ করতে হতে পারে তাই বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কারণ তন্ত্র শাস্ত্রে কিন্তু এই বিষয়ে পরিষ্কার ভাবে জানানো হয়েছে লবঙ্গ যে সমস্ত রয়েছে আর সেগুলি কিন্তু অতি অবশ্যই আমাদের করা প্রয়োজন এই লবঙ্গর উপাচার আমরা কিন্তু খুব সহজেই এর থেকে ফল পেতে পারি আর এর ফলাফল কিন্তু আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাই তাছাড়া বন্ধুরা আপনি হয়তো জেনেই থাকবেন যে ভগবান শ্রী হরি বিষ্ণু মাতা দুর্গা পবন পুত্র শ্রী হনুমানজি ভগবান শিবদের পুজোতেও কিন্তু এই লবঙ্গর উপাচার করা হয় দেখুন বন্ধুরা আপনার যদি কোনো গ্রহর সমস্যা থেকে থাকে মানে আপনার জন্ম ছকে তখন আপনি জ্যোতিষীর কাছে বা কোনো তান্ত্রিকের কাছে আপনি যাবেন আর তখন তিনি তার জন্য যে আপনাকে প্রতিকার দেবেন বা যে যজ্ঞ করবেন সেই যজ্ঞের ফল কিন্তু আপনি ধীরে ধীরে পাবেন কিন্তু যদি কোনো পূজা পাঠ যজ্ঞ যদি আপনি নিজেই করেন আর আপনি যদি স্বয়ং নিজেই এটিকে সিদ্ধ করে দেন তাহলে তার থেকে যে বেনিফিট আপনি কিন্তু খুব তাড়াতাড়ি পেতে পারেন বন্ধুরা এটা আপনি হয়তো জেনেই থাকবেন বর্তমান সমাজ আপনি যদি কোনো একটা সাধারণ জীবন জীবনযাপন করে থাকেন দেখবেন আপনার আত্মীয় বা মানুষজন আপনাকে পরিজন দেখে হিংসা করতে শুরু করবে এবং আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে এবং তারা পরিকল্পনা করে। কিভাবে আপনাকে ক্ষতি করা যায় কিন্তু বন্ধুরা এর জন্য আপনাকে একেবারেই চিন্তিত হওয়ার কিছুই নেই আপনি এই কৌশিকীয় অবস্থার দিনে আপনি যে কোনো কালী মন্দিরে যেতে পারেন বা হনুমানজির মন্দিরেও যেতে পারেন বা আপনি শনি মন্দিরেও যেতে পারেন এবং সেই মন্দিরে গিয়ে আপনি একটা প্রদীপ চালাবেন হ্যাঁ বন্ধুরা সরষের তেলের প্রদীপ জ্বালাবেন আপনি শুধু যদি এইটুকুন করতে পারেন হনুমানজি এবং শনিদেবের কৃপা আপনি তো প্রাপ্তি করবেনই করবেন তাতে মা কালীও আপনার ওপরে কিন্তু সহায় হবে এবং যে সমস্ত শত্রু আপনার পেছনে লেগেছিল বা পেছনে লাগছে আর তারা কিন্তু আপনার কিছুই করতে পারবে না দেখুন বন্ধুরা এরকম কিন্তু অনেকে মানুষের ক্ষেত্রেই হয় আর যাদের একাধিক শত্রু রয়েছে কিন্তু ভগবানের আশীর্বাদই বলতে পারে তাতে সেই শত্রু কিন্তু কিছুই করতে পারে না এমনটা কিন্তু তারা তাদের নিজের ভাগ্য নেই পৃথিবীতে আসে আবার এরকম বেশ কিছু মানুষ রয়েছে যাদের একাধিক শত্রু রয়েছে এবং সেই শত্রুর তারা তারা কিন্তু আক্রান্তও হয় এবং সেই মানুষটিকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে সেই মানুষটি কিন্তু শত্রুর সাথে মোকাবেলা করে উঠতে পারে না তাই বন্ধু এই সমস্ত উপচারগুলি কিন্তু অবশ্যই তাদের করা প্রয়োজন তাই বন্ধুর এই কৌশিকীয় অবস্থা একটা অত্যন্ত ভাইটাল দিন আর গুরুত্বপূর্ণ একটা অবস্থা তাছাড়া বন্ধুরা একটা কথা কিন্তু মনে রাখবেন যে মানুষের ওপরে হরি মহারাজের কৃপা এবং মা তারার কৃপা বা কালীর কৃপা যদি হয়ে যায় মা কালী হচ্ছে শক্তির প্রতীক প্রতীক শনি হচ্ছে ন্যায়ের আর জীবনে যত যত প্রকার ধরনের তাদের শত্রু থাকুক না কেন বা যেমনই শত্রু থাকুক না কেন আর সে গুপ্ত শত্রু হোক বা যেমনই শত্রু হোক তারা কিন্তু তার কিছুই ক্ষতি করতে পারে না বন্ধুরা যাদের বাস্তু দোষ রয়েছে দেখুন বন্ধুরা আমাদের বাড়িতে আমরা বাড়ি তো বানিয়ে ফেলি কিন্তু আমরা অনেক সময় আমরা বুঝে উঠতে পারি যে কোন দিকে টয়লেট করা উচিত বা কোন দিকে ঠাকুর করা প্রয়োজন আর আমরা বেশিরভাগ ভুলভাল করে ফেলি অনেক সময় আমরা তুলসী গাছ যেখানে সেখানে লাগিয়ে ফেলি আর এগুলো কিন্তু ঠিক নয় তাছাড়াও আমাদের যে জন্ম চাট রয়েছে আর জন্ম চাট অনুযায়ী কিন্তু আমাদের বেশ কিছু দিক রয়েছে যেগুলো আমাদের আমাদের জন্য কিন্তু অত্যন্ত ভাইটাল ঠিক এবং সেই দিকে যদি আপনি কোনো বাথরুম করে ফেলেন বা বাড়ির স্থিরি করে ফেলেন সেগুলি কিন্তু আমাদের জীবনে একটা নেগেটিভ কিন্তু প্রভাব ফেলে তাই জন্য বন্ধুরা এই কৌশিক অবস্যার তিথি চলাকালীন এই উপাচারগুলি করতে হাত ছাড়া করবেন না সেই জন্য বন্ধুরা এই উপাচারটি আপনি ধ্যান দিয়ে মনোযোগ সহকারে শুনুন আর যাদের বাস্তুর সমস্যা রয়েছে বাড়িতে ভূত বাধা পেদ বাধা এই সমস্ত সমস্যা রয়েছে ঘুমের মধ্যে ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখেন আর তারা কি করবেন এই কৌশিকীয় অবস্যার দিনে ব্রাহ্মণ বা কোনো পণ্ডিতের কাছে যাওয়া কিন্তু প্রয়োজন নেই এই উপচারটি আপনি নিজেই করতে পারেন আপনি এই কৌশিকী আবাস্যার দিনে আপনি পেতলের কোনো ঘোরা বা মাটির ঘোরাও আপনি নিতে পারেন কিন্তু মনে রাখবেন লোহার কিন্তু কোনো বস্তু নেবেন না আর লোহা বাদ দিয়ে আপনি যে কোনো জিনিসই নেবেন তারপরে আপনি লবঙ্গ আর দুটি এলাচ আপনি জ্বালিয়ে দেবেন এবং এই যে ধোঁয়া থেকে যে ধোঁয়া নির্গত হবে সেটা আপনি আপনার গোটা বাড়িতে আপনি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন আর যখন এই এগারো লবঙ্গ পাঁচটা কপ্প এবং দুটো এলাচ এখান থেকে যখন ধোঁয়া নির্গত হবে এবং তারপরে সেটা তো ধীরে ধীরে ছাই হয়ে যাবে এবং সেই ছাইটিকে আপনি নিয়ে কোনো একটা বস্তুতে মানে কোনো কৌটোতে আপনি রেখে দেবেন পাত্রেতে বা কৌটোতে রেখেছেন এক যে জল মাটির তেতুলের ঘরের কথা জানালাম সেটা আপনি আপনার যে বাড়ির মেন যে দরজা রয়েছে সেখানে আপনি বসিয়ে রেখে দেবেন আপনি যদি শুধু এইটুকুন করতে পারেন তাহলে আপনার বাড়িতে যত প্রকারের নেগেটিভ বাস রয়েছে সেটা সর্বদার জন্য দেখবেন ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং এই যে কৌশিকী অবস্থা যখন শেষ হয়ে যাবে তখন আপনি এটিকে বা কোনো জলাশয়ে বা পুকুরে বা নদীতে এইসব জায়গা দেখে আপনি এটিকে আপনি ভাসিয়ে দেবেন কিন্তু বন্ধুরা একটা কথা মনে রাখবেন কোনো নালা বা নর্দমাতে গিয়ে কিন্তু ফেলবেন না আর এইটুকুন যদি আপনি করতে পারেন যে মহারাজ তিনি হচ্ছে কর্মফল দাতা ন্যায় পরায়ণ তা আপনার জীবনে উন্নতি তো হবেই তাতে যে সমস্ত বাস্তু সমস্যা রয়েছে বা ভূত প্রেত সমস্যা বা ঘুমের মধ্যে সমস্যা মানে স্বপ্ন দোষ এগুলো কিন্তু সব দূর হয়ে যাবে এবং তৃতীয় যে উপাচারটি সম্পর্কে আপনাকে জানাবো আর সেটি হচ্ছে এই উপাচারটি আপনার জীবনের সমস্ত প্রকারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু কিন্তু দূর করে দেবে দেখুন বন্ধুরা অনেক সময় কি হয় আমরা এরকম একাধিক রোগে আমরা আক্রান্ত হই আর যে রোগের চিকিৎসা কোনো ডাক্তার কিন্তু করতে পারে না আর যেমন ধরুন কেউ বান মেরেছে বা কেউ টুকটাক করেছে এই সমস্ত রোগের কিন্তু চিকিৎসা কোনো ডাক্তার কিন্তু করতে পারে না আর আপনি যদি চিকিৎসা করিয়েও থাকেন তবে কি হবে ফালতু ফালতু আপনার সেই টাকাগুলি চলে যাবে আর ধীরে ধীরে আপনার সুখ শান্তি এগুলো কিন্তু নষ্ট হতে শুরু করবে আর সেই সময় আপনাকে কে সাহায্য করবে আর তখন কিন্তু একজনই আপনাকে সাহায্য করতে পারে আর তিনি হচ্ছেন ভগবান আর তিনি হচ্ছেন মাতা পার্বতীর স্বামী এবং ভগবান শিব বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন আর এরপরে যে উপচারটি আপনাকে জানাবো এটি কিন্তু আপনি মনোযোগ দিয়ে শুনুন কারণ লক্ষ লক্ষ টাকা খরচা করলেও এমন তথ্য এমন জ্ঞান আপনাকে কিন্তু কেউ দেয় প্রচারটি করার জন্য বন্ধুরা শুধু কৌশিক অবস্থা নয় আর আপনি মাসের যে কোনো পাঁচটা কিংবা চারটে শনিবার দিন আপনি তান্ত্রিক ভোজন মানে মাছ মাংস মসুর ডাল পেঁয়াজ রসুন এগুলি কিন্তু খেতে পারবেন না তবে আপনি শনিবার দিনকে প্রথমে স্নান পর্ব করবেন স্বচ্ছ বস্ত্র পরিধান করবেন এবং দুটি আপনি লবঙ্গ নেবেন এবং যে কোনো আপনি কালী মন্দির এবং শিব মন্দির বা শনি মন্দিরেও আপনি যেতে পারেন এবং এই যে দুটি আপনি লবঙ্গ নিয়েছেন আপনি যে মন্দিরে যাবেন যে কালী মন্দিরই হোক কালী মন্দিরে গেলে মা কালীকে শিব মন্দিরে গেলে শিবকে বা শনি মন্দিরে গেলে শনিদেবকে আর সেখানে গিয়ে আপনি অর্পণ করবেন আর আপনি যে মন্দিরেই যাবেন আর আপনি সেই দেবতার মন্ত্র জপ করবেন একশো আটবার আর আপনি যদি শিব মন্দিরে যান ওং নমস্তি বায় এরকম আপনি যে মন্দিরেই যাবেন সেই দেবতা অনুসারে আপনি মন্ত্র জপ করবেন একশো আটবার কিন্তু আর শুধু যদি এইটুকুন করতে পারেন আপনি আর দেখছেন তো বন্ধুরা কত সহজ উপাচার এগুলো কিন্তু আমরা অনেকেই জানি না এইসব বিষয়ে আর এইটুকু যদি আপনি করতে পারেন তাহলে ভগবানের আশীর্বাদ আপনি কিন্তু অবশ্যই প্রাপ্তি করবেন এবং আপনি সমস্ত রোগ থেকে আপনি কিন্তু মুক্তি প্রাপ্তি হবে এবং যে সমস্ত সমস্যার কথা আপনাকে জানালাম আর সেগুলোর সমাধান কিন্তু আপনি অবশ্যই পাবেন দেখুন বন্ধুরা অনেকেই ব্যবসা করে তাদের ব্যবসা ভালো চলে না তখন হয়তো ভগবানের সাহায্যের প্রয়োজন বা পার্টনারশিপের কোনো প্রয়োজন মানে ইনভেস্টের প্রয়োজন তো আছে ব্যবসা করতে গেলে তার জন্য আপনাকে এই কৌশিক অবস্যার দিনে আপনি যদি শ্রী গণেশ বিশ্বাসের আশীর্বাদ লাভ করতে চান তাহলে আপনার ব্যবসা তাহলে অবশ্যই ভালো চলবে আর এই কৌশিকে অবস্থার দিনে আপনি একুশটি লবঙ্গ নেবেন আর সেই একুশটি লবঙ্গ দিয়ে আপনি মালা তৈরি করবেন এবং সেই মালাটি আপনি মা কালীর চরণে অর্পণ করে দেবেন এই কৌশিকে অবস্থার তিথি চলাকালীন আর অমাবস্যা যতক্ষণ থাকবে সেই লবঙ্গর মালাটা কিন্তু মায়ের চরণে থাকবে তারপর অমাবস্যা কেটে যাওয়ার পর সেই মায়ের চরণ থেকে মালাটি নিয়ে আপনি আপনার মুখ্য দরজাও ঝুলিয়ে দিতে পারেন বা আপনি আপনার ব্যবসার জায়গাতেও রাখতে পারেন আপনি যদি আপনার মুখ্য দরজা ঝুলিয়ে রাখতে পারেন তাহলে এতে আপনার বাস্তুতে যে বাস্তুদোষ সৃষ্টি হচ্ছে এবং আরও যদি নজরদোষ লেগে থাকে সেসব কিন্তু দূর হবে কোনো অশুভ শক্তি আপনার গৃহের মধ্যে প্রবেশ করতে পারবে না এবং আপনি যদি ব্যবসার মধ্যে রাখেন সেই ব্যবসায় যদি আপনার কেউ নজরদোষ লাগিয়ে থাকে বা কেউ কালো জাদু করে থাকে সেই সব থেকে আপনি মুক্তি পাবেন এছাড়াও হয়তো আপনার হয়তো শত্রুরু প্রচণ্ড আপনাকে বিরক্ত করছে তাহলে এই অমাবস্যা তিথি চলাকালীন আপনি একটি পাতি লেবু নেবেন আর সেটিকে মাঝখান দিয়ে কেটে নেবেন মাঝখান দিয়ে কেটে নিয়ে আপনি লবঙ্গ নেবেন বলা সাফ সূত্র লবঙ্গ নেবেন আপনার যদি একটা শত্রু থাকে একটা নেবেন দুটো থাকলে দুটো নেবেন চারটে থাকলে চারটে নেবেন আপনার যতগুলো শত্রু আছে আমরা আপনি সেই হিসেবে আপনি লবঙ্গ নেবেন আর মা কালীর চরণ থেকে আপনি কিছুটা সিঁদুর নিয়ে নেবেন সিঁদুর নিয়ে সেই লেবুটির ওপরে লাগিয়ে দেবেন তারপর আপনি আপনার শত্রুর নাম নিয়ে সেই লবঙ্গ ওই লেবুটির মধ্যে গাঁথতে থাকবেন তারপরে আপনি মনে মনে মাকে প্রার্থনা করবেন আপনার দুঃখের কথা জানাবেন আপনি বলবেন আমি তো কারো ক্ষতি করিনি আমার শত্রু কেন আমাকে এত ক্ষতি করছে এই শত্রুর হাত থেকে আমাকে মুক্তি দাও এই বলে এই লেবুটির মধ্যে আপনি লবঙ্গগুলো গুলো দেবেন তারপর সেই লেবুটিকে নিয়ে যেয়ে আপনি কোনো চার রাস্তার মোড়েতে ফেলে দেবেন হ্যাঁ খেয়াল রাখবেন এই লেবুটি ফেলার সময় আপনি তারপর আপনি পিছন ফিরে তাকাবেন না সিধে ঘরে চলে আসবেন এসে হাত পা ধুয়ে তারপরে আপনি আপনার ঘরেতে প্রবেশ করবেন আর আপনি যদি এইটুকু শুধু করতে পারেন এই কৌশিকী অবস্থা তিথি চলাকালীন তাহলে আপনি নিজেই যে শত্রুকে ধ্বংস করতে পারবেন বন্ধুরা আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারেন আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকুন আর নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন নিরক্ষণ আপনার দিন মঙ্গলময় হরে কৃষ্ণ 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 হরে হরে